হাওড়ার পর এবার নজর নৈহাটির দিকে। বরফ কারখানা থেকে অ্যামোনিয়া গ্যাস লিক এবং আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এলাকা থেকে সরানো হচ্ছে বাসিন্দাদের। ঘটনাস্থলে পুলিশ ও দমকল বাহিনী। বরফ কল থেকে ছড়ালো অ্যামোনিয়া গ্যাস, তীব্র আতঙ্ক নৈহাটির শিবদাসপুর থানার অন্তর্গত রাজেন্দ্রপুর এলাকায়। সরানো হয়েছে স্থানীয় বাসিন্দাদের। পরিস্থিতি মোকাবিলায় ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও পুলিশ বাহিনী। এর আগে যে খবরের দিকে আমরা নজর রেখেছিলাম, হাওড়া দেখেছিলাম, হাওড়ার বেলগাছিয়াতে মিথেন গ্যাসের প্রকোপ ছিল। এরপর আমরা যে ছবিটা দেখছি, নৈহাটির দিকে আমরা নজর রেখেছি, সেখানে বরফ কারখানা থেকে ছড়িয়েছে অ্যামোনিয়া গ্যাস। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে নৈহাটি শিবদাসপুর থানার অন্তর্গত রাজেন্দ্রপুর এলাকায়। এলাকা থেকে সরানো হয়েছে বাসিন্দাদের। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল বাহিনী। নৈহাটিতে এবার অ্যামোনিয়া আতঙ্ক।
আমরা নজর রেখেছি নৈহাটির দিকে। নৈহাটিতে বরফ কল থেকে ছড়ালো অ্যামোনিয়া গ্যাস। স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে। এই ঘটনায় প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। আমরা নজর রাখবো সেদিকে।
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি নৈহাটি শিবদাসপুর থানার অন্তর্গত মামুদপুর রাজেন্দ্রপুর এলাকায়। রাজেন্দ্রপুর এলাকায় আমার পেছনে এই যে দেখাচ্ছি, এটি একটি কিন্তু বরফের কারখানা। আর দীর্ঘদিন থেকে কিন্তু এই কারখানা চলছে। যে সময় এই কারখানাটি গড়ে উঠেছিল সেই সময় এই এলাকায় কিন্তু জনবসতি অনেক কম ছিল, কিন্তু বর্তমানে আমি দেখাচ্ছি আশপাশে দেখো প্রচুর বাড়ি তৈরি হয়েছে, স্বাভাবিকভাবেই একটা ঘন জনবসতি তৈরি হয়েছে। এই অঞ্চলে এরকম একটি কারখানা থেকে হঠাৎ করেই আহ রবিবার রাত্রি থেকে গ্যাসের গন্ধ পায়, অ্যামোনিয়া গ্যাসের গন্ধ পায় এলাকার মানুষজন, এবং সকালের দিকে সেই গ্যাসের তীব্রতা বাড়ে। স্বাভাবিকভাবেই এলাকায় কিন্তু একটা ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আর এলাকার মানুষজনদের কিন্তু কয়েকজনের শ্বাসকষ্ট শুরু হয়, তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর যদিও ছেড়ে দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত যেহেতু এই অ্যামোনিয়া গ্যাসের গন্ধ রয়েছে, সাথে সাথে খবর দেওয়া হয় শিবদাসপুর থানা এবং দমকল বিভাগকে। দমকলের কর্মীরা আসেন, আমি সেই ছবি দেখাচ্ছি। দমকলের কর্মীরা কিন্তু এখানে এখনো পর্যন্ত রয়েছেন। তারা হচ্ছে এই যে কারখানাটি যেখান থেকে গ্যাস লিক হচ্ছে, আমি একটুখানি ভিতরে দেখাচ্ছি সেই ছবি। এখানে দমকলের কর্মীরা কিন্তু এখনো পর্যন্ত জল দিয়ে সেই অ্যামোনিয়া গ্যাসের তীব্রতা, যে ঝাঁঝালো গ্যাস কিন্তু রয়েছে সেটিকে কমানোর চেষ্টা করছে। সে উপর থেকে কিন্তু গ্যাসে যেখানে গ্যাস লিক করছিল সেখান থেকে কিন্তু জলের জল দেওয়া হচ্ছে, যাতে এই অঞ্চলে যে আতঙ্ক ছড়িয়েছে এবং এই যে তীব্র ঝাঁঝালো অ্যামোনিয়া গ্যাসের গন্ধ আমরা এখনো কিন্তু সেখান থেকে পাচ্ছি, সেটিকে নিয়ন্ত্রণ করা যায়। তবে যেহেতু গ্যাস একটি পাইপ থেকে লিক করছিল, সিলিন্ডার এখন অক্ষত আছে, স্বাভাবিকভাবেই এলাকায় একটা আতঙ্ক ছড়ালেও কিন্তু এলাকার মোটা নিয়ন্ত্রণে এটা কিন্তু দাবি করছেন এলাকার যিনি, এটা যেহেতু জগদ্দল এলাকার মধ্যে পড়ে, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম তিনি এসেছিলেন এবং মামুদপুর পঞ্চায়েতের প্রধান তিনি এসেছিলেন ঘটনাস্থলে। তারা এলাকা ঘুরে দেখে গেছেন এবং তারা এই যে কারখানাটি রয়েছে কারখানার মালিককে কিন্তু ইতিমধ্যেই তলব করা হয়েছে, এই কারখানার কাগজপত্র বৈধ কিনা এবং এই কারখানা চালানোর জন্য পর্যাপ্ত যে সমস্ত নিয়ম মেনে চলা উচিত এই অ্যামোনিয়া গ্যাসের ক্ষেত্রে সেই নিয়ম মানা হয়েছিল কিনা, সেই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখার জন্য তাকে সমস্ত ডকুমেন্ট নিয়ে থানা এবং পঞ্চায়েত অফিসে দেখা করতে বলা হয়েছে। তবে বিধায়ক যেটা জানিয়েছেন, এলাকার মানুষ কিন্তু ডিমান্ড করছিল যে এই অঞ্চল থেকে এই কারখানা বন্ধ করা হোক, এই কারখানা এখান থেকে স্থানান্তরিত করা হোক। তো বিধায়ক জানিয়েছে আপাতত কারখানাকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সমস্ত কাগজপত্র খতিয়ে দেখার পর পরবর্তী কি সিদ্ধান্ত নেওয়া হয় সেটা পরে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। আপাতত এই যে গ্যাসের ফলে এলাকায় যে তীব্র আতঙ্ক ছড়িয়েছে সেটিকে কিন্তু কিভাবে নিয়ন্ত্রণ করা যায় যাতে এলাকায় আর নতুন করে কোনো আতঙ্ক না ছড়ায়, কারণ যে সময় কিন্তু এই গ্যাসের তীব্রতা, এই গ্যাস কিন্তু ছড়িয়েছিল সেই সময় কিন্তু বলছি এই যে চেম্বারটি রয়েছে এই চেম্বারের নিচে এখানে কিন্তু প্রচুর মাছ এখানে ছাড়া ছিল সেই মাছ কিন্তু তুমি দেখছো এই সারি সারি কিন্তু এই মাছ কিন্তু মারা গেছে। এই গ্যাসের তীব্রতার ফলে সমস্ত মাছ মরে এখানে কিন্তু ভেসে উঠেছে। অতএব গ্যাসের তীব্রতা যে হয়েছিল ভয়ঙ্কর ছিল তা কিন্তু বলাই যায়। তবে এলাকার মানুষের দাবি মতো এখন এই কারখানা এখানে বন্ধ করে দিয়ে এখান থেকে স্থানান্তরিত করা হয় কিনা এবং এই কারখানা যদি নতুন করে চালু করা হয় তার ক্ষেত্রে কি প্রিকশন নেওয়া হয়, এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখছে এলাকার বিধায়ক থেকে পঞ্চায়েত এবং থানা। তবে দ্রুত এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে, অর্থাৎ এই গ্যাসে যাতে আর কোনো ভয়ঙ্কর বা ক্ষতি বা আর কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই দিকে কড়া নজর রেখেছে শিবদাসপুর থানা থেকে শুরু করে দমকল বিভাগ। এখন এই গ্যাসকে কত দ্রুত নিয়ন্ত্রণে এনে আনতে পারে সেটাই এখন দেখার। শিবদাসপুর থেকে Masum Akter, news time.
Ammonia gas leak করায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। তারা কি বলছেন শুনবো।
গতকাল রাত থেকেই গ্যাস বেরোচ্ছে, বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস, যা ঝাঁঝালো গন্ধ, যে গন্ধতে শ্বাসকষ্ট, চোখ মুখ জ্বালা করছে। মানে আমি গন্ধটা তো কাল সন্ধ্যাবেলা আমার গলাতে চলে গেছে, আমার তো মানে বমি। তা আমি প্রথম বুঝতে পারিনি, তারপরেতে গতকাল রাত্রে একবার বলে গেছি, ওরা কান পর্যন্ত তোলেনি কথাটা। আজ ভোর সাড়ে পাঁচটা থেকে বলছি, আমি তিনবার এসে বলে গেছি, তাতেও এরা শুনছে না। বাধ্য হয়ে আমি বলেছি আমি এই বাড়িতে নাইটি পরা আছি, এই অবস্থায় কিন্তু আমি এখানে থানায় যাব, লোকাল থানা। তাতেও কিছু হলো না। দেখছি দেখবো এক্ষুনি বন্ধ হয়ে যাবে, এরা জোড়াতালি মেরেই যাচ্ছে, নিজেরা নিজেরা করে যাচ্ছে। তাহলে কোনো মেকানিককে খবর দাও বললাম, কিছুই করছে না। যার কর্মচারী আছে তারাই টুকটাক করে যাচ্ছে। বাধ্য হয়ে আমরা ফায়ার ব্রিগেডে খবর দিয়েছি, তারা এসে এখন যা দেখার দেখছে। আর আমাদের প্রশাসন এখানকার যে মেম্বার আছে তাকে ডাকা হয়েছে, সে যা করার করছে। আর আমরা এই সব কিছু বন্ধ করে বাড়ির থেকে দরজা জানলা বন্ধ করে আজ রাস্তায় এসে বাচ্চা নিয়ে বসে আছি না খেয়ে সকাল থেকে। হ্যাঁ, অসুস্থ
সব অসুস্থ হয়ে পড়ছে, কেউ থাকতে পারছে না। আমরা সব ঘর থেকে বেরিয়ে গেছি, রান্না বান্না সব বন্ধ, বাচ্চা কাচ্চা সব নিয়ে যে না খাওয়া সব এই রাস্তায়।
সব বাচ্চা, ছোট বাচ্চাগুলো ছোট বাচ্চাগুলোকে তো বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে, আর বড়গুলো কোথায় যাবো?
ঘটনা প্রসঙ্গে বরফ কলের শ্রমিকরা কি বলছেন শুনবো।
ওটা আমরা এখানে তো ঠিক করে নিয়েছি, একটু মেকানিক্যাল প্রবলেম ছিল।
কি কারখানা এটা? কার কারখানা?
এটা আছে আইস প্লান্ট, আইস প্লান্ট আছে, হ্যাঁ, যেটা ওটা আমাদের বন্ধ হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে, এবার কোনো কিছু প্রবলেম নেই।
হ্যাঁ, আইসল্যান্ড। কি মানে কি থেকে হয়েছে?
ওটা হয়েছিল ওখান থেকে জালের একটু এ আছে, ওখান থেকে একটু এ হয়ে গেছিলো গ্যাসটা, আর কিছু হয়নি বেশি কিছু, আশেপাশেও কিছু ক্ষতি হয়নি।
কোন গ্যাস লিক?
এই ঘটনায় শুনবো বিধায়ক সোমনাথ শ্যামের কি বক্তব্য।
দেখুন, এটা এই কারখানাটা বহু পুরনো কারখানা, অষ্টাশি সালের কারখানা, আমি ব্যক্তিগতভাবেও জানি। আর কোনো কারণে হয়তো একটা লিকেজ হয়েছে। প্রথমের দিকে তারা লিকেজের পয়েন্টটা ধরতে পারেনি, রাতভর তারা তারা বারবার বা রাতভর কাজ করেছে। এখন সে পয়েন্টটা ধরে নিয়েছে, সেটাকে রেনোভেট করছে। আর পার্শ্ববর্তী এলাকায় একটু অসুবিধা হয়েছে, আশা করি খুব শিগগিরই হয়ে যাবে। প্রশাসন এসছে, ফায়ার ব্রিগেড এসছে, সবাই মিলে জিনিসটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে। খুব শিগগিরই ব্যাপারটা রেকটিফাই হয়ে যাবে।
এই ঘটনায় স্থানীয় কাউন্সিলর কি বলছেন শুনবো।
মানুষ তো খুবই আতঙ্কিত, কারণ কালকে বিকাল থেকে যখন গ্যাসটা লিকেজ হচ্ছে কাউকে বলিনি, এলাকার মানুষও যেহেতু ওই কারখানার যে ম্যানেজার আছে ওদেরকেই বলেছে, ওরা বললো যে ঠিক আছে আমরা ঠিক করছি, কিন্তু কালকে রাত্রির থেকে ঠিক করিনি ওরা। সকাল থেকে যখন ঘুরে প্রচুর জায়গায় ছড়িয়ে পড়েছে গ্যাস, একশো থেকে দুশো মিটারের মধ্যে পুরো ছড়িয়ে গেছে, মানুষ বাড়িতে থাকতে পারছে না, মহিলারা এসে রাস্তায় বসে আছে। এবং প্রশাসন কাজ করছে সকাল থেকে, এখানে আমাদের শিবদাসপুর থানা থেকে শুরু করে ফায়ার ব্রিগেড থেকে শুরু করে সবাই কাজ করছে একযোগে। এবং এলাকায় আমাদের মানে যারা জনপ্রতিনিধি আছেন তারা এবং বিশিষ্ট ব্যক্তিরা।
এবার আপনাদের যে ছবি তুলে ধরবো, তৃণমূলের মঞ্চে চাপড়ার আইসি, যে ছবি তৃণমূলের উত্তরীয় পরে একেবারে মঞ্চে চাপড়ার আইসি, যে ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। পুলিশের ভূমিকায় তুমুল বিতর্ক স্বাভাবিকভাবেই, যেখানে তৃণমূলের উত্তরীয় পরে রয়েছেন চাপড়ার আইসি, এই নিয়ে কিন্তু বিতর্ক দানা বেঁধেছে। আইসির গলায় তৃণমূলের উত্তরীয়, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, পুলিশের ভূমিকা নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছে, তুমুল বিতর্ক দানা বেঁধেছে ইতিমধ্যেই, যে যেখানে চাপড়ার আইসি তার গলায় তৃণমূলের উত্তরীয়, তৃণমূলের মঞ্চে চাপড়ার আইসি আর তার গলাতেই তৃণমূলের উত্তরীয়, সেখানেই প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে। একদিকে আপনাদেরকে দেখাচ্ছি আইসি, তার গলাতেও তৃণমূলের উত্তরীয়, অন্যদিকে ওসির গলাতেও তৃণমূলের উত্তরীয়। পুলিশের ভূমিকা নিয়েই প্রশ্ন উঠছে। একটি অনুষ্ঠানে দেখা যাচ্ছে ইফতার পার্টিতে চাপড়া থানার আইসি অনিন্দ্য মুখার্জি তৃণমূল কংগ্রেসের দলীয় প্রতীক চিহ্ন উত্তরীয় পরে বসে রয়েছেন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, একদিকে দেখা যাচ্ছে যে ইফতার পার্টিতে চাপড়া থানার আইসি তিনি তৃণমূল কংগ্রেসের দলীয় প্রতীক চিহ্ন উত্তরীয় পরে বসে রয়েছেন, অন্যদিকে দেখা যাচ্ছে যে পুলিশ ফাঁড়ির ইনচার্জ সঞ্জীব সিনহা তিনি পুলিশের উর্দি পরে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মসূচিতে। পুলিশের ভূমিকা নিয়েই তো প্রবল বিতর্ক তৈরি হয়েছে সুমন।
দেখো, একদমই সেটা হচ্ছে যে এই রমজান মাস উপলক্ষে বিভিন্ন দলের মতো রাজনৈতিক কর্মসূচি নিচ্ছে তৃণমূল কংগ্রেসও। কোথাও ইফতার পার্টি, কোথাও বস্ত্র বিতরণ। আমরা ছবিটা দর্শকরা দেখতে পাচ্ছে, সেটা হচ্ছে যে একদম ইফতার পার্টিতে চাপড়ার বিধায়ক রুকবানুর রহমান তার পাশে বসে রয়েছেন অনিন্দ্য মুখার্জি, যিনি চাপড়া থানার আইসি রয়েছেন এবং তিনি কিন্তু তৃণমূলের উত্তরীয় পরে বসে রয়েছেন, প্রতীক চিহ্ন দেওয়া। এটা নিয়ে কিন্তু একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। এবং পাশাপাশি আরেকটা অনুষ্ঠান দেখা যাচ্ছে চাপড়ার হৃদয়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, সেখানে উর্দি পরে সঞ্জীব সিনহা, যিনি বড় আন্দুলিয়া ফাঁড়ির ইনচার্জ, তিনি রয়েছেন। তার পাশে কিন্তু রয়েছেন অনিন্দ্য মুখার্জি, যিনি কিন্তু চাপড়া থানার আইসি। অর্থাৎ এই যে ছবিগুলো ভাইরাল হয়েছে, স্বভাবতই এটা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক চর্চা চলছে এবং স্বভাবতই বিরোধীরা, যেটা বিশেষ করে বিজেপি বারবার অভিযোগ করেছিল, তাদের দাবি যে তারা শাসক দলের হয়ে পুলিশ কাজ করে, সেটা বারবার বলে এসেছিল, এমনটা কিন্তু জানিয়েছে তারা।
হুম হুম
তাদের দাবি যে এই ছবি আবারও প্রমাণ করলো যে শাসক দলের হয়েই দল পুলিশ যে দলদাসী করছে সেটা তার প্রমাণ।
হুম
যদিও এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জেলার কৃষ্ণনগর সাংগঠনিক জেলার দেবাশিস রায় তিনি জানিয়েছেন বিষয়টি তিনি শুনে দেখবেন নেতৃত্বের কাছে কি হয়েছে। তবে কাউকে সম্বর্ধনা দেওয়া যেতেই পারে, বিষয়টা তিনি হালকাভাবে নিয়েছেন।
একদমই
অর্থাৎ একটা একজন সরকারি আধিকারিক, পুলিশ অফিসার ইনচার্জ এবং ওসি, তারা রাজনৈতিক ব্যানারে অনুষ্ঠানে গিয়ে কেউ উত্তরীয় পড়ছেন, দলীয় প্রতীক, কেউ উর্দি পরে বসে সম্বর্ধনা নিচ্ছেন, এটা কিন্তু একেবারেই বেমানান।
ঠিকই সুমন,
এবং এটা নিয়ে কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক মহল থেকে শুরু করে সবদিকে চর্চা চলছে এবং বিতর্ক দানা বেঁধেছে বিষয়টি নিয়ে।
ধন্যবাদ সুমন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুমন মজুমদারের সঙ্গে।